নমস্কার, আজ ভিন্ন স্বাদে একটা শিম বাটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এইভাবে শিমগুলো দেখে নিব কোনো পোকামাকড় আছে কিনা। তারপর সামান্য জলে শিম লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এবার একটা মিক্সিং জারে সেদ্ধ শিম আর কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নেব। এবার একটা কড়াইতে তেল নিয়ে নিলাম, দিয়ে ফোড়নে দিচ্ছি কালো জিরে, দিয়ে ফোড়নটা নেড়ে চেড়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা বাদামি হয়ে আসলে এবার সিমের পেস্টটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কড়াই ছেড়ে দিচ্ছে। আমাদের তৈরি হয়ে গেল শিম বাটা। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। ধন্যবাদ।